আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Rearrange। এই রিঅ্যারেঞ্জটা ষষ্ঠ শ্রেণী থেকে একটা মাস্টার্স লেভেল পর্যন্ত কি আসে। তো রিঅ্যারেঞ্জটা মূলত কাজ হচ্ছে মিলানো, অর্থাৎ একটা গল্প অথবা একটা যে কোনো একটা ঘটনা মানে এলোমেলো দেওয়া থাকে, সেটা যে কোনো ঘটনা কেন্দ্রিক হতে পারে রিঅ্যারেঞ্জটা, অথবা কোনো ব্যক্তি কেন্দ্রিকও হতে পারে, অথবা কোন একটা সিনারি কেন্দ্রিকও হতে পারে। তো এটা বিভিন্ন টাইপের হয়ে থাকে। তবে Rearrange যে টাইপের হোক না কেন, স্পেশালি তিন ধরনের হয়ে থাকে: ব্যক্তিক, কোনো ঘটনা এবং কোন একটা দৃশ্য। তো যে টাইপের হয়ে থাকুক না কেন, আমাদেরকে একটা থিমস মনে রাখতে হবে যে রিঅ্যারেঞ্জটা কিভাবে মিলাবো এবং কিভাবে মিলানো হয়, কিভাবে মিলানো যায়। ঘুরে ফিরে একটাই কথা, আমাকে মিলাতে হবে। যদি আনকমন আসে, কি থাকে? যদি আনকমন আসে বা আনকমন থাকে, মানে আমার কি হয়নি, সেটা কমন পড়ে নাই পরীক্ষায়, শুধুমাত্র একাডেমিক পরীক্ষা না, লাইফে যে কোনো পরীক্ষায় যদি Rearrange আসে, আমি যেই মেথডটা বলবো এই মেথডটা যদি জানা থাকে তাহলে যেই কোনো পরীক্ষায় Rearrange 10-এ 10 পাওয়া 100-এ 100 কারেক্ট। ওকে, চলো আর দেরি না করে আমাদের মূল আলোচনায় চলে যাই। এর আগে শুধু একটু বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, please do subscribe the channel please. তো এখানে Rearrange মিলানো মাস্টার টেকনিক আমি লিখলাম। আমি যখন শেষ করব তখন তোমরা বুঝবে আসলে কি মাস্টার টেকনিক না কি টেকনিক। দেখো, প্রথমে অবস্থান বললাম, কি অবস্থান, আর সংকেত শব্দ এবং উদাহরণ বাক্য, এরপরে মিলানো কোড। তো Rearrange অনেকে মিলাতে পারে, আবার অনেকে মিলাতে পারে না। আমি সবার উদ্দেশ্যে বলছি, সেটা যেই কোনো ক্লাসের হোক, স্পেশালি যারা সামনে পরীক্ষার্থী তাদের জন্য মানে বিশেষ করে বলা। তো শুরুতে বিভিন্ন ধরনের ওয়ার্ড থাকে, খেয়াল করবে কিন্তু কথাটা কি বলতেছি। শুরুতে অর্থাৎ Rearrange যখন তুমি টাচ করবে পরীক্ষায়, তখন Rearrange এলোমেলো দেওয়া থাকে, গল্পটা এলোমেলো দেওয়া থাকে। এই এলোমেলোর ভিতর থেকে তুমি কোন লাইনটা প্রথমে শুরু করবে সেটা তোমাকে নির্বাচন করতে হবে। তো যেই সমস্ত লাইন শুরুতে এই সমস্ত ওয়ার্ড দিয়ে শুরু হয়, যেমন once, long ago, there lived, তারপর at first, one day, in a village, Early in the morning, suddenly, to begin with. সচরাচর আমি যে শব্দগুলো বলেছি এই শব্দগুলো দিয়ে কি রিয়ারেঞ্জটা শুরু হয়। এই ওয়ার্ড দিয়ে, এই সমস্ত ওয়ার্ডগুলোর ভিতরে, অর্থাৎ এই সমস্ত ওয়ার্ড কিংবা ফ্রেজ দিয়ে যে লাইনটা শুরু হবে, যে লাইনটা তুমি রিয়ারেঞ্জের ভিতরে দেখবে, ওই লাইনটাই প্রথমে লিখবে। এই জন্য এখানে লিখেছি শুরুতে, ঠিক আছে? যে শুরুতে তুমি কিভাবে লিখবে, কোন লাইন দিয়ে শুরু করবে, যে লাইনের প্রথমে এই সমস্ত ওয়ার্ডগুলো কিংবা ফ্রেজগুলো থাকবে, অর্থাৎ এগুলোর ভিতর কোন একটা দিয়ে যদি শুরু হয় কোন একটা লাইন, ওই লাইনটা তুমি প্রথমে লিখবে। যেমন আমি লিখেছি দেখো, Once there lived a poor farmer, একদা একটা কি ছিল, গরিব কৃষক ছিল বা থাকতো, বাস করতো। এই লাইনটা ওয়ান্স দিয়ে কি শুরু হয়েছে, ঠিক আছে? আবার এই দেয়ার লিভড দিয়েও তুমি কি করতে পারো, ওয়ান্সটা মনে করলো যে, মনে করো যেখানে ছিল না, এটা নেই, শুধু আছে the lived, এটা দিয়ে শুরু হলো, তুমি এটা দিয়ে শুরু করতে পারো প্রথম লাইনটা, এটাই প্রথমে বসবে, এটা শিওর। অথবা কোনো লাইন ওয়ান ডে দিয়ে শুরু হলো, কি দিয়ে, ওয়ান ডে দিয়ে শুরু হলো, ঠিক আছে? তো এভাবে যদি কোনো একটা লাইন যদি শুরু হয়, অথবা ইন আ ভিলেজ এটা দিয়ে শুরু হলো, ঠিক আছে, ওয়ান ডে অথবা in a village there lived a wise man, ঠিক আছে? এইভাবে যদি শুরু হয় কোন একটা লাইন, সেটাই প্রথমে হবে, সেটাই হবে কি এ, সেটাই কি এ। এখন এটা তোমার সামনে যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটা সিরিয়ালে তো সেটা এ দেওয়া যাবে না, কারণ প্রশ্নের সিরিয়ালে সেটা সি নাম্বারও থাকতে পারে, ওয়ান্স দিয়ে যেটা শুরু বা ওয়ান ডে দিয়ে যেটা শুরু বা ইন আ ভিলেজ দিয়ে যেটা শুরু, তো সেটা যে নাম্বারে থাকুক না কেন সেটা প্রথমে লিখবে। ক্লিয়ার? যেমন আমি এখানে এও দিলাম বিও দিলাম, সেটা যেই নাম্বারে থাকুক না কেন আমি জাস্ট কোডটা দেখালাম। ওকে, মনে করো যে সেটা সিতে আছে, তো সি এখানে দিয়ে দিবে প্রথমে। আশা করি শুরুর যে সমস্ত ফ্রেজ কিংবা ওয়ার্ড শব্দগুলো থাকে বা যেগুলো দিয়ে শুরু হয় এগুলো তুমি দেখতে পাচ্ছ বা বুঝে গেছো। তাহলে এগুলো দিয়ে শুরু হলে সেটাই প্রথমে লিখবে। গেল এক নাম্বার। এরপরে মাঝখানে কি ধরনের শব্দ থাকতে পারে, মানে এই যে একটা শুরুতে তুমি লিখে ফেলছো, এরপরে তুমি কি করবে, এরপরে কোন ওয়ার্ড দিয়ে শুরু করবে। যেই সমস্ত ওয়ার্ডগুলো দেখবে যে শুরুতে দেন দিয়ে শুরু, মানে সেন্টেন্সের শুরুতে কথা বলছি আমি, সেন্টেন্সের শুরুতে দেন দিয়ে শুরু অথবা আফটার that দিয়ে, আফটার ওয়ার্ডস দিয়ে, লেটার দিয়ে, অথবা নেক্সট দিয়ে, because দিয়ে, অ্যাজ দিয়ে, সিন্স দিয়ে, অথবা সো দিয়ে, দেয়ারফর দিয়ে, দাস, হ্যান্স, তারপরে ওয়েন দিয়ে, ওয়াইল দিয়ে, before, after, but, however, yet, on the other hand, again, soon, a few days later, in the meantime. এই সমস্ত আরও অনেক শব্দ আছে যেগুলো কমন বেশিরভাগ আসে পরীক্ষায়। মানে গত মনে করো যে 20-30 বছর বিগত বছরগুলোর কথা বলছি, শুধুমাত্র গল্পের ভিতরে এই সমস্ত শর্টকাট শব্দগুলো কি হয়, মানে নর্মাল শব্দগুলো দিয়ে তারা গল্প লিখে থাকেন। বিশেষ করে হাই স্কুল লেভেল বা ইন্টারমিডিয়েট বা এই সমস্ত ক্লাসগুলোর জন্য। তো কঠিন শব্দগুলো ইউজ করবে বেশিরভাগ সাহিত্যে বা তোমার ইংরেজি কোনো কবিতার ভিতরে কঠিন কিছু শব্দ ইউজ করে, কিন্তু জেনারেলি যে একাডেমিক পরীক্ষাগুলো, প্রাতিষ্ঠানিক পরীক্ষাগুলো, এগুলোতে এত কঠিন শব্দ ইউজ করে না। তো গল্পগুলো সচরাচর আমরা বেশারকম সবাই জানি বইতে কী ধরনের গল্প থাকে বা রিয়ারেন্সে কী ধরনের গল্প দেয়, সেগুলো অনেক স্টুডেন্টের জানা থাকে। তো মাঝখানে অর্থাৎ প্রথম লাইনের পরে দ্বিতীয় লাইন তুমি কোনটা লিখবে, দ্বিতীয় লাইন থেকে শুরু করবে, তুমি মনে করবে যে ওইটাই মাঝখানের অংশ। ওই সমস্ত লাইনগুলো আমি যেগুলো বলেছি ওইগুলো দিয়ে কি হবে, শুরু হবে। শুরু হলে তুমি এটাই মাঝখান বরাবর, অর্থাৎ এই প্রথম লাইন লেখার পরে দ্বিতীয় লাইন থেকে এগুলো দিয়ে শুরু করবা। এগুলো দিয়ে যে সমস্ত শব্দগুলো, লাইনগুলো দেওয়া আছে, সেন্টেন্সগুলো দেওয়া আছে, বাক্যগুলো দেওয়া আছে, এগুলো দিয়ে স্টেপ বাই স্টেপ সিরিয়াল ধরে কি লিখে ফেলবা, ঠিক আছে? তো এখানে আবার একটা কিছু বিষয় আমি একটু বলে দিই, নোটেট করে দিই। সেটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে এক গ্রামে সে থাকতো, প্রথম লাইনটা আমি লিখলাম, এরপরে মানে অনেকে লিখে ফেলছে যে তারপরে সে বিয়ে করলো, তারপরে সে লেখাপড়া করলো। কথাটা কি হলো? সে এক গ্রামে থাকতো, সেটা প্রথম লাইন, তারপর সে লেখাপড়ার বিষয়টা আসবে। এখন সে লেখাপড়া করার আগে সে বিয়ে করে ফেলছে, মানে না বুঝে কি, আমি অর্থটা না বুঝে আমি ধুম করে লিখে ফেললাম। তো এই অর্থটা যে সবাই 100-এ 100 জানবে তা না, এর আগে তো আমাদের একটা প্রস্তুতি থাকবে পরীক্ষার জন্য, তাই না? তো পরীক্ষার প্রস্তুতি যেমন থাকবে, অনেকে টোটালি কি মানে অর্থ করতে পারে কিন্তু একটু এলোমেলো হয়ে যায় পরীক্ষার হলে, ও তাড়াহুড়ো করতে গিয়ে এলোমেলো হয়ে যায়, কিসের ভিতরে কি লিখে সে নিজেও জানে না, এই অবস্থা হয়ে যায়, অনেক স্টুডেন্টও হয়ে যায়। যেহেতু আমি একটা স্কুলে আছি আমি জানি। তো এই জন্য দ্বিতীয় লাইন অর্থাৎ মাঝখানের অংশটার ভিতরে তুমি কি লিখবে? প্রথম অংশটা আমি বলে দিলাম, মাঝখানের অংশটার ভিতরে এই সমস্ত ওয়ার্ডগুলো দিয়ে বা ফ্রেজগুলো দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে তুমি সেটা মাঝখানে লিখে ফেলবে। যেমন আমি উদাহরণ হিসেবে দেখালাম, এখানে বললাম যে একদা সে, প্রথম অংশ শুরুতে বললাম একদা সে এক গ্রামে কী করতো, একটা গরিব লোক থাকতো, এটা আমি প্রথমে ধরলাম। এরপরে যদি দ্বিতীয়টা ধরি, মাঝখানের অংশ থেকে শুরু করতেছি, Then he went to the market to sell the milk. তারপর সে বাজারে গেল কি করতে, দুধ বিক্রি করতে। এটা আমি মাঝখানের অংশ করলাম, যেমন দেন দিয়ে শুরু আছে, এই দেন শব্দটা দিয়ে কি করা লেখা আছে, ঠিক আছে। এরপর হয়তোবা এটা না হতে পারে, দেন দিয়ে না হতে পারে, আমি লিখলাম যে because he worked hard he earned money. সে টাকার জন্য কঠোর পরিশ্রম করে, কারণ সে টাকার জন্য কঠোর পরিশ্রম করেছিল। তো এ because দিয়ে শুরু, এই এটার সাথে সেন্টেন্সটার সাথে কি আছে, বাক্যটার সাথে because আছে, এটা দিয়ে শুরু করতে হতে পারে সেন্টেন্সটা, ঠিক আছে। তো অথবা এটা দিয়ে শুরু করতে পারে যে ব্যক্তির নামটা এখানে ওয়াইজম্যান বলা আছে, ব্যক্তির নামটা বলা আছে বা পুয়ার ম্যানটা বলা আছে। তো পুয়ার ম্যানটার নামই নাম জানি না, শুধু প্রনাউন নামটা আজ কি আছে, সে একজন কি তোমার ফার্মার, কৃষক। এখন কৃষক, তাকে আমি হি দিয়ে সম্বোধন করতে পারি না, অবশ্যই কি লিখতে পারি দ্বিতীয় লাইনে গিয়ে, মানে বারবার ফার্মার না লিখে আমি কি লিখব, হি দিয়ে দ্বিতীয় লাইন থেকে শুরু করব। তো তার মানে আমি দ্বিতীয় লাইন এটাও লিখতে পারি, he was poor but honest, সে গরিব ছিল কিন্তু সৎ, ঠিক আছে না। তাহলে আমি দ্বিতীয় লাইন এটাও লিখতে পারি, এটা দেখিয়ে দিলাম। অথবা এটা এই মাঝখান থেকে এভাবেও লেখা যায়, মনে করো তিনটার ভিতর কোনোটা হলো না, ঠিক আছে। এখান থেকে আ ফিউ ডেজ লেটার, কিছুদিন পরে, হি বট আ কাউ, সে একটা কি কিনলো, গাভী কিনলো, সে একটা গাভী কিনলো। এই যে শুরুর সেন্টেন্সটার, এই সেন্টেন্সটার আগে যে একটা শুরু একটা ফ্রেজ রয়েছে, কোনটা, আ ফিউ ডেজ লেটার, এটা আমাদের এখানে আছে কিন্তু, এই তো এই শেষে এটা আছে, তার মানে এটা দিয়ে আমি দ্বিতীয় লাইন বুঝাচ্ছি, তার মানে মাঝখানের অংশটা এখান দিয়ে শুরু হচ্ছে। তো এখানে সাজাবে যে সি থেকে এইচ পর্যন্ত যতগুলো সিরিয়াল আছে সচরাচর এই কথাগুলো দিয়েই কি সেন্টেন্সগুলো লেখা থাকবে। এটা হচ্ছে সংক্ষেপে বুঝার একটা টেকনিক, যে সি থেকে এইচ পর্যন্ত, সি থেকে এইচ পর্যন্ত যতগুলো সেন্টেন্স পাবে তুমি, এগুলো সচরাচর এই সমস্ত শব্দগুলো দিয়ে কি করা, মাঝখানের এই সমস্ত শব্দগুলো দিয়েই শুরুতে লেখা হয়েছে বা মাঝখানে লেখা হয়েছে, ওই সেন্টেন্সগুলো তুমি লিখে দিবে, ঠিক আছে। গেল মাঝখানের অংশ। এরপরে শেষে কোন ধরনের সেন্টেন্স লিখবে, দেখো শেষে লিখবে শেষটা হবে কিন্তু আই থেকে কে পর্যন্ত, এটাকে শেষ অংশ ধরে নিবে। যেমন শেষের অংশ থাকতে পারে ফাইনালি অথবা অ্যাট লাস্ট অবশেষে, ইন the end অবশেষে, লাস্টলি অবশেষে, দেয়ারফর অতএব, দাস এই মর্মে, সো তাই বা সুতরাং, হ্যান্স সুতরাং বা তাই, এরপরে মোরাল মানে মোট কথা, তারপর হচ্ছে বা উপসংহার, তারপর এটা লেখা থাকতে পারে the lesson is মানে পাঠটা হলো এটা বা সারাংশটা হলো, we learn that আমরা যা জানলাম বা যা শিখলাম, অবশেষে যা জানলাম, এই সমস্ত কথা বাংলা অর্থ তুমি মিন করে বা অর্থ ধরে তুমি কি করতে পারো, শেষের অংশ হিসাবে এই সমস্ত ফ্রেজ কিংবা শব্দ যে লাইনে থাকবে ওই লাইনগুলো তুমি শেষের অংশে লিখে দিতে পারো, যেটাই থাকুক লাইন লিখে দিবে। তার মানে আমরা উদাহরণ দেখাচ্ছি, Finally he became rich and happy, অবশেষে সে কি ধনী হলো এবং সুখে জীবনযাপন করতে লাগলো। ঠিক আছে, সে সুখী এবং সে ধনী, যেটাই বলি না কেন। অথবা এইভাবে লেখা থাকতে পারে যে মোরাল কথা মানে মোট কথা বা মোদ্দা কথা, হার্ড ওয়ার্ক ব্রিংস সাকসেস। ঠিক আছে, কঠোর পরিশ্রমই কি এনে দেয়? সফলতা এনে দেয়। কঠোর পরিশ্রমে কি এনে দেয়? সফলতা এনে দেয়। এই যে মোরাল কথা মানে সবশেষ কথা, তার মানে এই শব্দগুলো দিয়েই যেই সেন্টেন্সগুলো লেখা থাকবে ওই সেন্টেন্সগুলোকে তুমি শেষের অংশ হিসাবে ধরে আই থেকে কে পর্যন্ত সিরিয়ালে সাজিয়ে দিবে। ঠিক আছে, তার মানে পুরো 10-এ 10 তুমি এখানে পেয়ে যাচ্ছ। তাহলে আমি সামারিটা আরেকটু বলে দিই। শুরুতে কি বললাম, শুরুর শব্দগুলো খুঁজে নাও, এটা কি ওয়ান্স দিয়ে শুরু, না ওয়ান ডে, না ইন এ ভিলেজ, না দেয়ার লিভ, এ সমস্ত মানে গল্পের শুরুতে এগুলো থাকে। তারপরে কারণ বা ফলাফল ধরো, যেগুলো মাঝখানের অংশে থাকবে। ঠিক আছে, এই সমস্ত শব্দগুলো দিয়ে আমি একটু হাইলাইটস করতেছি। এরপর ঘটনাক্রম বোঝাচ্ছে, মানে দেন বা আফটার that বা লেটার, এর তুমি বুঝে নিবে, মানে তারপর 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 কি হলো, তারপর কি হলো, এগুলো পরে কি হলো, এগুলো তুমি ধারাবাহিক স্টেপ বাই স্টেপ লিখে নিবে। শেষে ফাইনালি বা মোরাল বা তোমার অ্যাট লাস্ট অথবা ইন the end বা এন্ড অফ the story, এইভাবে তুমি লেখা দেখবে, ওগুলো তুমি কি করবে সবশেষ উপসংহারে লিখে দিবে, মানে শেষের অংশে। তাহলে আমি এখানে আরেকটু উপরে একটু যোগ করে দিচ্ছি। যোগ করে দিচ্ছি বলতে এখানে তাহলে পুরো অংশটা এ বি তুমি সাজাবে, মানে বি অংশ গল্পটা কি সিতে প্রথম অংশ আছে, শুরুর অংশ আছে না ডিতে আছে সেটা দেখে নিবে। এরপরে সি থেকে এস পর্যন্ত এটা মাঝখানের অংশ থাকবে এবং আই থেকে কে পর্যন্ত সচরাচর কি থাকে, তোমার শেষের অংশ থাকে। তো স্পেশালি তুমি যে বিষয়টা মনে রাখবে সেটা হচ্ছে শব্দগুলো দিয়ে কোন সেন্টেন্সটা শুরু হয়েছে এবং ওই শব্দগুলো সচরাচর কোন অংশে থাকে, কি শুরুর অংশে না মাঝখানের অংশে না শেষের অংশে, এই বিষয়টা যেগুলো আমি দেখালাম এগুলো যদি মনে রাখতে পারো তাহলে তুমি 10-এ 10, অর্থাৎ এই যে ইয়াতে তোমার রিয়ারেন্সে 10-এ 10 তুমি 100% কমন পাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত শুধু এতটুকু বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যাতে করে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ লেসন তোমাদের জন্য উপহার দিতে পারি, যেটা তোমাদের পরীক্ষায় অবশ্যই অবশ্যই কাজে লাগবে। সেটা যে কোনো টপিক হতে পারে, যে কোনো বিষয়ের টপিক হতে পারে। ঠিক আছে, অবশ্যই কমেন্টসে জানাবে। আর যেটা বললাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবারও বললাম, do the subscribe the channel please. খোদা হাফেজ।